আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনি যদি liquid hand wash, shampoo, liquid Vim, body wash জাতীয় কোনো প্রোডাক্টের standing type refill pouch packaging machineries ক্রয় করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে পেস্ট ও লিকুইড প্রোডাক্টের রিফিল পাউচ প্যাকিংয়ের পিএলসি এবং সার্ভোবেসড সম্পূর্ণ অটোমেটিক প্যাকেজিং মেশিন সম্পর্কে জানতে পারবেন। দর্শক, আপনারা যারা ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে চান, আপনাদের সুবিধার্থে আমাদের ডিসপ্লে সেন্টারের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারের লোকেশনটি হচ্ছে বনশ্রী, স্টাফ কোয়ার্টার রোড, মীরপাড়া, ডেমরা, ঢাকা তেরো ষাট। মীরপাড়া হাজি সিএনজি ফিলিং স্টেশনের সামনে এসে ফোন করলে আপনাকে রিসিভ করা হবে। ইমটেক্স প্যাকেজিং বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম, সর্ববৃহৎ ফুড প্রসেসিং এবং প্যাকেজিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ইমটেক্স প্যাকেজিং তার আমদানিকৃত মেশিনারিজের গুণগত মান এবং বিক্রয়োত্তর সেবার বিষয়ে কোনো রকম আপোষ করে না। ইমটেক্স প্যাকেজিং কখনোই অন্যদের সাথে সস্তায় নিম্নমানের মেশিন বিক্রির প্রতিযোগিতাও করে না, যা এই প্রতিষ্ঠানকে এদেশের মেশিনারিজ কোম্পানির জগতে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। ইমটেক্স প্যাকেজিং বিশ্বের বিভিন্ন দেশ হতে মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে, যেমন চায়না, ইন্ডিয়া, তাইওয়ান, মালয়েশিয়া সহ ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ থেকে সেরা কোয়ালিটি সম্পন্ন বেকারি, খাদ্যপণ্য প্রস্তুতকরণ এবং সকল ধরনের প্যাকেজিং মেশিনারিজ আমদানি করে সেগুলো এদেশে প্রথম সারির পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সহ প্রায় তিন হাজারেরও অধিক প্রতিষ্ঠানের সুনামের সাথে সুদীর্ঘ সময় থেকে সরবরাহ করে আসছে। এ সকল সম্মানিত ক্রেতা প্রতিষ্ঠানগুলির চাহিদা বিবেচনা করেই ইমটেক্স প্যাকেজিং সকল মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে। আজকের এই পিএলসি এবং servo based standing refill pouch packaging মেশিনটিও তার ব্যতিক্রম নয়। এই মেশিনটিকে ট্রায়াল দিয়ে রেডি করা হয়েছে লিকুইড হ্যান্ডওয়াশের standing type refill pouch packing করার জন্য। তবে হ্যান্ডওয়াশ ছাড়াও shampoo, liquid Vim, body wash ইত্যাদি সহ যে কোনো পেস্ট এবং লিকুইড পণ্য প্যাকিং করা যাবে। এই প্যাকিং মেশিনটি ছাড়াও এই জাতীয় পণ্যের ছোট বা বড় আরও অনেক মডেলের মেশিন আমাদের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। দর্শক, আপনি যদি সেরা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে সেন্টারটি একবার সরাসরি ভিজিট করুন। ডিসপ্লে সেন্টারে আসলেই মেশিন ক্রয় করতে হবে এমন কোনো শর্ত নেই। যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর সিদ্ধান্ত নিন। এই অটোমেটিক প্যাকিং মেশিনটিতে প্রতি ঘন্টায় কমপক্ষে এক হাজার আটশো থেকে তিন হাজারটা প্যাকেট করার সক্ষমতা রয়েছে। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে চারশো চল্লিশ ভোল্টের থ্রি ফেজ বিদ্যুতের প্রয়োজন হয়। মেশিনটি দিয়ে একটানা এক ঘন্টা প্যাকেজিং করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র তিন দশমিক পাঁচ কিলোওয়াট। আজকের এই লিকুইড হ্যান্ডওয়াশের standing type refill pouch packaging মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার। মেশিনটির ফুল বডি তিনশো চার গ্রেডের স্টেনলেস স্টিল হওয়ায় জং বা মরিচা ধরার কোনো চান্স নেই।
মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে তাইওয়ানের বিখ্যাত ব্র্যান্ড ডেল্টার পিএলসি এবং সার্ভো সিস্টেম। ফলে মেশিনটি নিশ্চিন্তে আঠারো বিশ বছর প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। আমাদের মেশিনারিজগুলোর ছোট বড় ক্যাটাগরি ভেদে ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা। এমনকি মেশিনের ওয়ারেন্টি শেষ হয়ে গেলেও দুশ্চিন্তার কিছু নেই, যে কোনো সমস্যায় আজীবন পেইড সার্ভিস নিতে পারবেন। এই পিএলসি এবং servo based standing type refill pouch packing মেশিনটি ছাড়াও দানাদার, পাউডার, তরল জাতীয় packaging machineries, vacuum packing machine, shrinkage wrapping machine এবং যাবতীয় বেকারি ফুড প্রসেসিংয়ের mixer, depositor, sheeter, moulder, deck oven machineries সহকারে আরও অনেক ধরনের মেশিনারিজ আমাদের গোডাউনে রেডি স্টকে রয়েছে। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে সকাল আটটা থেকে সন্ধ্যা আটটার মধ্যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। ডেমরা মিরপাড়ায় অবস্থিত ডিসপ্লে সেন্টারটি ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।